আমাদের ভিতরে আজকে অনেক কাঙ্ক্ষিত আমার কাকা আয়ুব হোসেন রানা, উনি ওনাকে পেয়েছি। ওনাকে বেশ কয়েকবার দাওয়াত দিয়ে আসছিলাম যে কাকা আমাদের এখানে আসেন, একটু দেখে যান। উনি আসছিলেন সিজনের আগে, এসে আমাকে একটু নির্দেশনা দিয়ে গেছিলেন যে ভাইস্তে তুমি দোকানটা এইভাবে করো, যেখান থেকে মালটা ডেলিভারি যাবে, সামনে পার্কিং এর জায়গা কেমন হবে, ভিতরে ভিতরের জায়গাগুলো কেমন হবে, কিভাবে হাইজিন মেনটেন করব, এই সমস্ত বিষয় নিয়ে কাকা আমাদের প্রাথমিক একটা পরামর্শ দিয়ে গেছিলেন। কাকা আবার সামনের সপ্তাহে আসবে হয়তো শুক্র শনিবারে, ওনার সাথে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অফিসারকে নিয়ে আসবে, এসে আরো আমাদের কিছু নির্দেশনা দিবে। আমাদের গুড়টা সেদিনকে পরীক্ষা করা হবে। তো আজকে কাকার সাথে ঢাকা থেকে কিছু গেস্ট এসছে, আমাদের আন্টি এসছে, এই যে একটা ছোট ভাই এসছে। তো আমরা আমরা সবাই মিলে একসাথে একটু গুড় খেলাম। আমাদের এখানকার স্পেশাল সজনা পাতার যে নির্যাস দিয়ে আমরা চাটা বানাই, চা খেলাম। আর আমাদের পরিবেশটা কেমন লাগলো এই সার্বিক বিষয়ে কাকার একটু মতামত নিব, অতিথির মতামত নিব। হ্যাঁ, আন্টিরা কিছু বলতে চাইলে একটু শুনতে চাইবো যে কি বলে। তো কাকাকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। কাকা।
আসসালামু আলাইকুম। ভাইস্তে রাসেল কিছুদিন আগে আমাদের শিশু একাডেমিতে একটা উদ্যোক্তা সম্মেলন হয়, সেই সম্মেলনে দেখছি ভাইস্তে মোটামুটি ভালো উদ্যোক্তা হিসেবে বক্তব্য রাখছে। সেখান থেকেই আমার অফিস থেকেই ভাইস্তের সঙ্গে প্রজেক্ট নিয়ে আলোচনার মাধ্যমে আমি এইখানে আসি। আসার পরে তার যে কার্যকলাপ সেইগুলো দেখি, দেখে নিয়ে মোটামুটি তাকে কিছু দিক নির্দেশনা দিই যে এইভাবে এইভাবে করলে হয়তোবা এই প্রজেক্টটা ভালোভাবে চলবে আর কি। তারই পরিপ্রেক্ষিতে ভাইস্তে এই গুড় প্রজেক্টটা মানে শীত আসার সঙ্গে সঙ্গে এটা শুরু হয়ে গেছে। এখানে লক্ষ্য করছি যে একশো পার্সেন্ট ভেজাল মুক্ত যেগুলো তৈরি করেছে, গুড়, পাটালি, যে সরিষার তেল, বিভিন্ন যে মধু, এই সবগুলো তার কোনো রকম ভেজাল নাই। আপনারা জানেন যে এখন বাজারে গেলে যেসব পাটালের ভিতরে চিনি দেবে, পাউডার দেবে, এক কেজি রসের ভিতরে পাঁচ কেজি পাটালি বানাচ্ছে, এক কেজি গুড়ের ভিতরে চার কেজি পাটালি বানাচ্ছে, সেই সব থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা একটা বাইসের প্রজেক্ট, এটা গুড় প্রজেক্ট। গুড় প্রজেক্টের উদ্দেশ্য যে একশো পার্সেন্ট ভেজাল মুক্ত খেজুরের গুড়ের রস বলেন, কারো যদি রস প্রয়োজন হয় রস, গুড় প্রয়োজন হয় গুড়, তারপরে আপনার পাটালি প্রয়োজন হয় পাটালি, অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে ভাইস্তে একদম মোটামুটি সুলভ মূল্যে একশো পার্সেন্ট খাঁটি মধু এই সবগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। প্রতিদিন সকাল থেকেই রস জ্বালিয়ে এখানে গুড় তৈরি করা হয়, পাটাল তৈরি করা হয়। এখানে বাংলাদেশের বাইরেও এই গুড়ের কিন্তু চাহিদা ব্যাপক রয়েছে। আর এই গুড়ের চাহিদা যদি পূরণ করতে হয় তে কিন্তু ওই গুড় নিয়ে যাওয়া, বাজারে যে সমস্ত গুড় পাটালি বিক্রি হয় সেগুলো কিন্তু মোটামুটি প্রত্যেকটা গুড়ে বা পাটালিতেই ভেজাল দেয়া। সেখানে হয় পাউডার অথবা চিনি। এক কেজি গুড়ের দাম যেখানে পাটালির দাম যেখানে পাঁচশো টাকা, সেখানে বিক্রি করছে বাজারে যে আপনার তিনশো টাকা। ওর ভিতরে চিনি মিশ্রিত করা অথবা সাদা ব্রেকিং পাউডার দিয়ে এইগুলো তৈরি করা, যেটা স্বাস্থ্যের জন্য খুব খুবই ক্ষতিকর। হ্যাঁ, নিরাপদ খাদ্য যদি গ্রহণ না করায় তাহলে একজন লোকের বা শিশুর বিভিন্ন রকম রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হবে। সেই আক্রান্ততে হাত থেকে রক্ষা করতে জন্য এই সমস্ত ইয়াং উদ্যোক্তারা কিন্তু কাজ হাতে নিয়েছে। উদ্যোক্তাদের কিন্তু আমাদের ধন্যবাদ জানাতে হয়, কারণ তারা যেটা মোটামুটি একশো পার্সেন্ট সম্পূর্ণ ভেজাল মুক্ত, আমরা যে নিয়মিত খাই মুখরোচক জিনিস, গুড় খাচ্ছি, মধু খাচ্ছি, মুড়ি খাচ্ছি, এই সবগুলি একশো পার্সেন্ট ভেজাল মুক্ত ভাবে এটাকে তারা দেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিচ্ছে। তা আপনাদের যদি কারোর প্রয়োজন হয় বাইস্তে রাসেলের এখানে আপনারা অর্ডার দিতে পারেন এবং অর্ডার দিয়ে আপনারা সঠিকভাবে পাবেন আমি আশা করি। যেভাবে অর্ডার দেবেন যে জিনিসের ঠিক সেইভাবে আপনাদের কাছে একশো পার্সেন্ট নিরাপদ এবং ভেজাল মুক্ত জিনিস পাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভাইস্তের এখানে আসলাম। বহুদিন আশা আশা করছি কিন্তু আসা হয় না, তারপরেও আসলেও ভাসতে আমার এই যে গুড় খাওয়াচ্ছে, হ্যাঁ মানে ভেজাল মুক্ত। তারপর ভাইস্তের কাছ থেকে আমি এই যে পাটালি নিয়ে নিলাম আমার অতিথিদের জন্য ঢাকাতে নিয়ে নিচ্ছি, আবার রসু খাবো কিছুক্ষণ পরে। তা সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
কাকা হলো আমার লোকাল যত অভিভাবক আছে তার ভিতরে উনি একজন, যাদের কথা আমি মান্য করি, যাদের কথা আমার জন্য অনুপ্রেরণা। তো সবাই যারা ধৈর্য ধরে কাকার কথা শুনলেন, এবং আমাদের পেজে এই বিষয়গুলো নিয়ে বিস্তর আলোচনা করা আছে। আমরা কন্ট্রাক্ট ফার্মিং করাই, কৃষি পণ্য রপ্তানি করা আমাদের মূল লক্ষ্য। বিশেষ করে আমাদের দেশীয় ঐতিহ্যবাহী যে প্রোডাক্টগুলো তৈরি হয় এই পণ্যগুলোই আমরা দেশের বাইরে পাঠাইতে চাই, যার ফলে আমরা শতভাগ কোয়ালিটি মেনটেন করি। এবং আপনারা জানেন আমাদের বিভিন্ন দেশে রপ্তানি কার্যক্রমে অনেক সময় বাধা পড়েছে শুধু ভেজালের কারণে। কম্প্রোমাইজ একদমই করার কোনো সুযোগ নাই, কারণ আমরা যদি কোথাও কম্প্রোমাইজ করি কোয়ালিটিতে তাহলে দ্বিতীয়বার সেই দেশে আমাদের প্রোডাক্ট যাওয়ার সুযোগ বন্ধ হয়ে যায়। তো এই মুহূর্তে আমাদের ভিতরে আমাদের একজন ঢাকা থেকে একজন গেস্ট এসেছে, উনি আমাদের এখানকার সজনার চা খাইছেন, এখানকার গুড় খাইছেন, কেমন লাগলো, ওনার অনুভূতি কি, একটু ওনার অনুভূতিটা জানবো।
আসসালামু আলাইকুম। আমার নাম আমিনা খাতুন কণা, আমি ঢাকা থেকে এসেছি। তা রানা আমাকে বলল যে চলেন এখানে একটা আহ, গুড়ের খামার আছে যেখানে অনেক গুড় তৈরি করে, আমরা চলেন সেখানে যে গুড় খেয়ে আসি, দেখে আসি, কিনে আনি। এই চিন্তা করে আমরা এখানে আসলাম। আসার পরে আমরা গুড় দেখলাম, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি হচ্ছে, দেখে খুব ভাল লাগলো। তারপর আমরা এখান থেকে এসে আমাদেরকে গুড় খেতে দিল, দানাদার গুড়টা, যেটার চেহারাটা আপনাদেরকে দেখাতে পারি, চমৎকার একটা দানাদার গুড়। এটা আমরা খেলাম। খাওয়ার পরে তারা আমাদেরকে আবার বললো যে আমাদের একটা বিশেষ চা আছে, সজনা চা।
সজনা চাটা খেয়ে দেখতে পারেন, কারণ শীতের রাত। পরে আমাদের জন্য সজনা চা নিয়ে আসলো। আমরা আবার বললাম যে আমরা চিনি দিয়ে সজনা চা খাবো না। পরে আমাদেরকে যখন চা দিল, আমরা তার ভিতরে একটু গুড় মিশ্রিত করে চাটা খেলাম এবং আশ্চর্যজনকভাবে দেখলাম যে চায়ের ভিতর থেকে সম্পূর্ণ রসের ঘ্রাণ আসছে, মানে মনে হচ্ছে যে আমরা গ্লাসে করে রস খাচ্ছি। মানে এই টেস্টটা আমার কাছে একেবারে অন্যরকম লাগলো, যার জন্য খুব ভালো লাগছে। তার সাথে ভাইয়ের ব্যবহারটাও খুব ভালো, চমৎকার, এবং আমি সবকিছু পরিবেশ সবকিছু মিলে আমার কাছে খুব ভালো লাগছে। আমার মনে হলো যে না, অনেকদিন পর একটা খাঁটি গুড় পেলাম, যেটা মানে আসলে মনে হয় খাওয়া যাবে এবং বিশুদ্ধ, যেটার উপরে আমি সম্পূর্ণ আস্থায় আছি। এবং আমি এসে ওনার কাছ থেকে কার্ড নিলাম, ওনার সম্পূর্ণ ডিটেলসটা নিলাম যে আমি ঢাকাতে থাকি, যদি কখনো আমার অন্য আত্মীয় স্বজন নেয় তাদেরকে তো আমি বলবো, এবং আমি রেগুলার এখান থেকে নিব। আর আমি এমনিতেই দুই এক বছর পর পর আমি ঝিনাইদাতে আসি, ঝিনাইদহ থেকে আমার এই আত্মীয় আমাকে প্রতিবার গুড় পাঠিয়ে দেয়, প্রতি বছর গুড় পাঠিয়ে দেয়, এবং আমি এই ঝিনাইদহ থেকে গুড় খাওয়ার পর থেকে আমি অন্য কোথাও থেকে আর গুড় খাই না। আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং আপনারা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে গুড় সংগ্রহ করবেন, এবং আমরা আশা করছি যে আপনারা বর্তমান বিশ্বে যে যে ভেজালের সমারোহ, সেখান থেকে অন্তত নির্ভেজাল একটা গুড় পেতে পারবেন, এবং সে খুব সুন্দরভাবে আপনাদের কাছে গুড়টা পৌঁছে দিতে পারবে। ধন্যবাদ।
এই চলে যান,
তো যারা আমাদের অতিথিদের কথা শুনছিলেন এবং আপনাদেরকেও আমাদের প্রজেক্টে ভিজিটের জন্য দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন, এসে আমাদের এখানে দেখবেন, বসবেন, ঘুরবেন, পরামর্শ থাকলে দিবেন এবং সাথেই থাকবেন।
এই চলে যান, চলে যান।
সবাইকে অনেক ধন্যবাদ।